ভাই এটা কি হচ্ছে? টিউবওয়েলের? হ্যাঁ, সবই টিউবওয়েলের যন্ত্রাংশ না ভাই? এখানে ওই যে গলানো লোহা এই ছাঁচের মধ্যে ফেলে আর কি ঠান্ডা করে দেওয়া হয়। আচ্ছা আচ্ছা, এইভাবে মাথাটা একটু ধরান দাও, ওই মাথাটা। এটা তৈরি হলো, হ্যাঁ এখান থেকে। হ্যাঁ thank you. এটা তৈরি হলো, হ্যাঁ এখান থেকে। হ্যাঁ thank you.
এরকম হয়ে যাবে। ওই যে ওইটাই কিন্তু তৈরি হবে। ওই যে জিনিসটা দেখছেন না, ওইটাই তৈরি হবে।
ওইটাই তৈরি হয়।
কিভাবে হবে? এখান থেকে ওই পাশ থেকে ময়লা পড়ে, আর এখান থেকে মূল লোহাটা, ফ্রেশ লোহাটা আসে। আসার পরে এর ভিতরে ওরা ধরে, ধরে ওই ওখান থেকে ঢালতে হয়। এখানে একটা মুখ আছে, এই দেখেন এখানে মুখ আছে, এই মুখ, এই মুখের ভিতর থেকে ঢালতে হবে।
হুম,
ঢেলে ওই পরিমাণ যতটুকু প্রয়োজন ঠিক ওই পর্যন্ত নিয়ে যাবে। কিন্তু ওটা নির্দিষ্ট সময় আছে, নাহলে আবার জমে যাবে, হয়তো পাঁচ মিনিট সাত মিনিট এরকম বেশি মাত্রা আছে। এইটা সম্পূর্ণ বাড়ি দিয়ে করা হয়। এই মূল প্যাটার্ন
বিশাল একটা কর্মযজ্ঞ। এইখানে হচ্ছে লোহা গলিয়ে
লোহা গোলানো হয়। হ্যাঁ, লোহা গোলানোর মেশিন আছে এটা।
গলানো হয়। হ্যাঁ
এর সাথে কার্বন ব্লক ইউজ করা হয়, মানে যেটা বাংলা ভাষায় আমরা কয়লা বলি, কার্বন ব্লক।
আচ্ছা আচ্ছা, ওই
এটা হচ্ছে আবার ভাটার যেটা কার্বন ব্লক, এটা আলাদা। আর আমাদের যে কার্বন এটা কিন্তু
হুম হুম, আচ্ছা আচ্ছা। এ পাহাড়ি মনে হচ্ছে।
না না না, এটা আপনার ইন্ডিয়া থেকে আসে, চায়না থেকে আসে।
পাহাড় ইন্ডিয়া থেকে পাথর, পাথরের কয়লা।
না, not a local, local goods, local goods জাহাজে
ও তো পাথরের কয়লা এগুলো মনে হয়, যে পাথরের কয়লা হলে ইন্ডিয়াতে চলে, আলাদা এগুলো।
পাথরে কয়লা, সেটা আলাদা জিনিস, পাথরে কয়লা না, এটা আর এক ধরনের।
ও
বিশেষভাবে শুধু এখানে যেটা প্রেশার ইউজ করা হয়, বাতাস, মানে এটাকে মানে হিট দিয়ে মানে লোহাটাকে ওই ওটার ভিতর যে কাঠ অন্যান্য জিনিস দেওয়া হয় সেটাকে হিট বাড়ানোর জন্য ওইখানটা মেশিন আছে, ওই মেশিনটা দিয়ে আরও জোরে লোহা গলানোতে সাহায্য করা হয় আর স্পিড বাড়ানোর জন্য।
জি জি হুম হুম সাহায্য করা, আচ্ছা।
যখন ধরে যায় পুরোপুরি তখন ওটা বন্ধ করে দিয়ে অটোমেটিক্যালিও গলে পড়তে,
হুম। এই লোহা গলতে কত সময় লাগে এক একবার?
তাও ধরেন দুই আড়াই ঘন্টা মিনিমাম।
আর একবারে কত ওজন, মানে কতটুকু,
এই একবারে কটুক দেওয়া যায়, এক চাপানে কটুক যায়, এক চাপানে এক টন, মানে এক টন করে মতন না একবারে দেওয়া যায়।
কত মন বা এক টন? ও
তারপরে ওইটা শেষ হতে হতে একটা আন্দাজ হয়ে গেছে ওদের, আবার ওইভাবে ওইখানে সাজানো থাকে উপরে, আবার ওর পরবর্তী এটা শেষ হতে তো ওইটা আবার ওতে ফেলাতে ফেলাতে থাকে, ওই কয়লাও যায় আবার ওই ইয়েও যায়।
ও ও
থেকে বের পর এটা ফিনিশিং হয়, তারপরে লেতে ঢোকে, হ্যাঁ কাটিং আছে। এটা আর একটা চার ইঞ্চি পাম্প, এটা ব্যারেল, এর সাথে রিলেটেড আছে হেড কভার, প্লাঞ্জার রড, এই যে বেস, এই হেড কভার, এই মিলিত নাট বোল্ট দিয়ে টিউবওয়েল ফিটিং করা হয় অ্যাজ এ মেজারমেন্ট অনুযায়ী।
এটা কালার হচ্ছে। হুম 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 ফিটিং করা।
এইভাবে সেকশনগুলো এরকম, এদিকে বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন সাপ্লাই আছে, পাবলিক হেলথেরও টিউবওয়েল আছে।
ও এখানে একই সাথে বিভিন্ন কোয়ালিটির টিউবওয়েল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যদি অন্য, হ্যাঁ কালার সব কালার করতে হয় তারপর কোয়ালিটির কারণে।
ও কালারও তো আলাদা আছে।
এখন যদি আপনি তেরোটা আইটেমের টিউবওয়েল করে একই কালার করেন তাহলে আমাদের এখন সমস্যা বুঝবে।
হুম।